আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাত মাইল হাটে। এটি হচ্ছে যশোর জেলা বাগাসা ইউনিয়ন, এটা হচ্ছে সাত মাইল হাট, আর এটা হচ্ছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। আর এই হাটে আপনারা সব ধরনের গরু পাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজিয়ান গরু, যেটা হচ্ছে cross Friesian, Holstein Friesian, original যে ফ্রিজিয়ানগুলো আছে সব কিছু মিলে আজকে দেখাবো এই হাটে ফ্রিজিয়ান গাই বাছুরের দাম কেমন চলছে অবশ্যই, এবং কিছু আমি ব্যবসায়ীদের নাম্বার দেবো যারা।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনি কি ব্যবসা করেন না আপনার খামার আছে?
ব্যবসা করে।
ব্যবসা করেন। আচ্ছা, সবসময় গিয়ে ফ্রিজিয়ান গরুগুলো আপনার কাছে পাওয়া যাবে?
জি জি,
পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা কি অরিজিনাল না কোনো পার্সেন্টেজ আছে?
এটা কুরাস।
এটা কোরাস ফ্রিজিয়ান গরু। জি জি মাশাল্লাহ। আচ্ছা, বাছুরটা তো মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি আমরা প্রিয় দর্শক। একটা বাছুর আছে, এটা বয়সটা কেমন হতে পারে বাছুরটার?
বাসের পাঁচ দিন বয়স।
মাত্র পাঁচ দিন বয়সের একটা বয়স। আর এটার দুধ কেমন হতে পারে আপনার?
এ বারো তেরো কেজি নামতেছে এখন,
বারো তেরো কেজি। এটা কি রিয়েল হবে না আসলে অনেকে কিন্তু অনেক রকম কথা বলে ভাই।
এগারো কেজি আছে
এগারো কেজি হবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ এগারো কেজি।
ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁত আছে ছয়টা,
দাঁতে ছয়টা আছে। আচ্ছা, এখন এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ চাওয়া দাম। যে আচ্ছা, বেচা বিক্রি একদম ভাই একটু
বেচা দাম হচ্ছে আপনার এক লাখ পঞ্চান্ন ফিস্ট।
এক পঞ্চান্ন, একদম ফিক্সড, দেড় হয় না?
না,
আচ্ছা, বাছুরটা কি বাছুর এটার সাথে?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজের বাচ্চা, মানে এটা বকনা না এটা বাছুর?
বকনা বাচ্চা।
এটা বকনা বাছুর। আচ্ছা, এটা কিন্তু বাছুরটা মনে হচ্ছে পার্সেন্টেজ ভালো আছে মনে হয়, বাছুরটা পার্সেন্টেজ ভালো আছে। মোটামুটি আপনার এক পঞ্চান্ন হলে কিন্তু এই গরুটা পাবেন। ভাই নামটা আরেকবার বলবেন আপনি?
আমার নাম Arif Khan.
Arif খান ভাই। ভাইয়ের কাছে মোটামুটি আপনার এই ফ্রিজিয়ান গরুগুলো পাবেন, যার কারণে ভাই নাম্বারটাও দিলাম, আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
Zero one nine one seven তিরাশি পঁয়ত্রিশ পঁয়ষট্টি।
জি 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 প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিলাম, পাশাপাশি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। গোড়া চ্যাটা আছে, বডি ফিগার সবকিছু ভালো আছে, দাঁতে ছয়টা, বাছুর একটা আছে, বকনা বাছুর, এবং দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ফ্রিজিয়ান বাচ্চা।
পাশাপাশি সম্মানী ক্ষেত্রে আরো দু এক হাজার টাকা কমতেও পারে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
জি জি।
সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কালারটা একটু অন্যরকম। কেমন আছেন আপনি?
খুব ভালো আছে বাপ।
ভালো আছেন? এ তো একটু ভিন্ন কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আসলে?
এটা শঙ্ক, শঙ্ক।
শঙ্কর জাতের গরু। মোটামুটি পালান তো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, চারটি, চারটি
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? চারটে দাঁত আছে, মানে একদম একদম কচি বয়স বলতে পারি আমরা নাকি?
বসি বাসা
কচি বয়স। আচ্ছা, বাছুর কি আছে সাথে?
বাছুর, বগন বাছুর।
বকন বাছুর সাথে আছে। প্রিয় দর্শক, এই যে আপনারা বকন বাছুর দেখতে পাচ্ছেন, এই যে বকন বাছুর সাথে আছে। গরুটা মোটামুটি মাশাআল্লাহ লম্বা চওড়া আছে। আচ্ছা, দুধে কতটুকু হতে পারে এটা? একদম একদম সঠিক সঠিক
দুধ দুধ এখন বারো কেজি হচ্ছে দুইবারে।
বারো কেজি দুইবার হচ্ছে, এটা একদম সঠিক তো?
হ হ সঠিক।
আচ্ছা, অনেকে কিন্তু অনেক রকম মানে বলে, কিন্তু সেটা কিন্তু পাওয়া যায় না, সঠিক পাবেন।
না না না, আরে বাবা সঠিক। হ,
আচ্ছা, আপনাকে বাচ্চা করেন না ব্যবসা করেন? এটা ব্যবসা করেন।
ব্যবসা করি বাবা।
আচ্ছা, মোটামুটি এই ধরনের গরুগুলো তো থাকে আপনাদের কাছে।
জি জি।
আজকে কয়টা আনছিলেন?
আজ এগারোটা আনছিল,
এগারোটা। মাশাআল্লাহ, কটা বিক্রি হয়ে গেছে?
সব হয়ে গেছে, একটা আছে।
বাহ, প্রিয় দর্শক এগারোটা গরু আনছিল, মাত্র একটা আছে। তাহলে বুঝতে পারছেন যে মোটামুটি হালকা পাতলা লাভ হলে মানে ছেড়ে দেন মনে হয়, চাহিদা ভালো আছে আপনার কাছে।
জি জি জি, চাহিদা ভালো।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন?
এটা দাম বলতেছে এখন এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বলতেছে, চল্লিশ পঁয়ত্রিশ।
জি, এক লক্ষ চল্লিশ। আপনার টার্গেট কত? একদম ফিক্সড প্রাইস বলবেন।
আমি দেড় লাখ হলে ছেড়ে দেবো।
দেড় লাখ।
হুম,
দর্শক, ছয় দাঁতের গরু, বাছুর আছে একটা বকনা বাছুর, দুধ এগারো থেকে বারো কেজি ইনশাল্লাহ বলছে মিস যাবে না। দাম চা হচ্ছে দেড় লক্ষ টাকা। এবং পাশাপাশি আছে কিন্তু নয়টা গরু আনছিল আর একটা গরু মাত্র আছে।
দেড় লক্ষ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন kindly।
Zero one seven four two আটশো আঠাশ চারশো চার।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা নাম্বারটা দিলাম, আপনার সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবসময় তো এই ধরনের গরু পাওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভালো আছেন। আচ্ছা, এটাতে কি আসলে অরিজিনাল কি ফ্রিজিয়ান হবে না কিছু পার্সেন্টেজ আছে? এটা
এটা অরিজিনাল ফ্রিজিয়ান, এক নম্বর গরু অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা প্রিয় দর্শক, একটা অরিজিনাল ফ্রিজিয়ান যেটা সেটা বলছে, এবং পাশাপাশি বাছুরটা মোটামুটি মাশাআল্লাহ ভালো একটা বাছুর আছে। এটা বাছুরটা কি জাতের বাছুর আছে?
এটাও ফ্রিজিয়ান এক নম্বর বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান। এটা কি বকনা না আপনার এটা বাছুর? বকনা বাছুর। আচ্ছা, গরুর কয়টা আছে আজকে আপনার কাছে?
গরু আজকে আছে বারোটা,
টোটাল বারোটা এখন আছে?
না বিক্রি হয়ে গেছে, এখন আছে চারটা, এই লাইনে আছে।
জি জি, এখন এখন পর্যন্ত কয়টা আছে আপনার? এখন চারটে এই লাইনে আছে ইনশাল্লাহ। আচ্ছা, এই লাইনে আমরা এক একে গরুগুলো দেখাবো আর আপনাদেরকে দাম দর জানার চেষ্টা করবো। আচ্ছা, এটা দাঁতে কটা বললেন ভাই? এটা ছয় দাঁতের একটা গরু।
এটা হচ্ছে যে ছয় দাঁত।
আচ্ছা, সাথে পাচ্ছে একটা বাছুর, এটা হচ্ছে আপনার এড়ে বাছুর আর কি।
হ্যাঁ, দুধ বিড়ি বাচ্চা।
হ্যাঁ, এড়ে বাছুর পাচ্ছে। আচ্ছা, দুধে কতটুকু ভাই? একদম অ্যাকুরেট বলবেন ভাই, যেন উল্টো পাল্টা হয় না।
দুধ ভাই এখন তেরো কেজি করে হচ্ছে, তেরো কেজি।
মাশাআল্লাহ তেরো কেজি পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তেরো কেজি করে দুধ পাবে। আর এটা প্রাইস কত বলছেন আপনি?
এটা প্রাইস চাচ্ছিলাম এক লাখ নব্বই, নব্বই
জি জি, এক লক্ষ নব্বই হাজার টাকা বাছুর সহ আপনার এই ফ্রিজিয়ানটা।
বাচ্চা সহ।
আচ্ছা, এটা চাওয়া দাম, আপনার ফিক্সড একটা প্রাইস বলবেন যে এত টাকা হলে ছাড় গরুটা।
ফিস এটা মনে করেন সত্তর হলে ছাড়বো, সত্তর।
এক লক্ষ সত্তর হলে এই গরুটা কিন্তু ছাড়বেন। প্রিয় দর্শক, গরুটা ভালো করে দেখে রাখুন, এক লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটা দু একটা গরু দেখাই, আমরা পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এই একটা গরু আছে মাশাআল্লাহ, এটাও মোটামুটি ভালো, যাদের একটু বাজেট কম তারা এই ধরনের গরু নিতে পারবেন।
না, এটাও আমাদের গরু,
এটা তো অনেক পার্সেন্টেজ একটু কম আছে মনে হয়,
এটাও না, এটাও আরো ওর চেয়ে বেশি পার্সেন্টে এটা, এটা ভালো বেশি।
এটারও ভালো বেশি মাশাআল্লাহ। এটা তাহলে কি জাত? এটাও ফ্রি ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু।
এটাও ফ্রিজ, এটা অস্ট্রেলিয়ান,
তবে বাছুরটা কিন্তু মারাত্মক দর্শক, বাছুরটা আমার অনেক পছন্দ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বাছুর, গরু বাছুর অনেকটা সুন্দর কিন্তু। এটা কি জাতের বাছুর আছে সাথে?
এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান বাচ্চা হয়েছে,
অস্ট্রেলিয়ান মানে বকনা না এরিয়া আছে এটা?
এটাও বকনা।
এটাও বকনা একটা বাছুর। আচ্ছা, এটা দুধে কেমন হয়?
এটা দুধ এখন পয়লা বিউন দিয়েছে তো দুক্ষণ দাঁত হয়েছে, এখন দুইখান দাঁত, কচি বয়স, এখন দুবারে ওই আট নয় এরকম হচ্ছে।
ও মাত্র দুইখান দাঁত, একবারে কচি বয়স একেবারে। হ্যাঁ হ্যাঁ, আট নয় দুইবারে হচ্ছে আর কি।
জি,
আচ্ছা, আট নয়, এটার দাম কত যাচ্ছেন এটার?
এটার দাম আছে এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর চাওয়া দাম, একদম ফিক্সড প্রাইস ভাই, হ্যাঁ, নেটে আপনার যেরকম একটু ফিক্সড প্রাইস দিতে হবে আমাদেরকে, এবং আমি অনুরোধ করবো একটু কমে, যতটুকু কমে দেওয়া যায়।
ফিস। না সেটা ঠিক আছে।
হ্যাঁ,
এটা মনে করেন ফিস দাম দেওয়া যাবে না আপনার মনে করেন দেড় লক্ষ টাকা ফিস।
এটা দেড় লাখ ফিক্স। প্রিয় দর্শক গোটা চিনে রাখুন, আমি ভাই নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু আপনি গরুগুলো নিতে পারবেন। আর ভাই কি খামার টামার আছে নাকি?
আর আছে বাসায় আছে, বাসায় আর জি বাসায় আছে এখনও পনেরোটা আছে, সব ফ্রিজিয়ান।
বাসায় কয়টা গরু আছে ইনশাল্লাহ, এবং পাশাপাশি ব্যবসাও করে থাকেন? জি জি, এখনো পনেরোটা গরু আছে মাশাল্লাহ, সব ফ্রিজিয়ান। যাক, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা কাল একটু বলবেন।
Zero one seven two five double nine four zero seven two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোয়াটসঅ্যাপ ইমো কি এই নাম্বারে কি চালু আছে নাকি?
হ্যাঁ এই নাম্বারে ইমো ইমো আছে।
দর্শক হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সরাসরি আমরা নেটে অনলাইন চাইলেও আপনারা নিতে পারবেন। এবং ভাই আমাদেরকে কথা দিয়েছে হালকা সীমিত লাভে কিন্তু আপনাদেরকে গরু দিয়ে দেবে। বিশেষ করে যারা অনলাইনে আপনারা কিন্তু কাজ করবেন, ভাই অনলাইনে অনেকে প্রতারিত হয়, এই সুযোগটা যেন না থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই দেওয়া যাবে। না না ঠিক আছে, এটাই হবে ভাই।
জি জি, আচ্ছা গরু আর যদি আমাদের দু একটা দেখাতেন
আর ওই সাইডে ওই আর একটা আছে আমার, এটা এটা শঙ্কর গরু, শঙ্কর।
ভাই। একটা তো মনে হচ্ছে আপনার কোরাস মনে হয় সম্ভবত, শঙ্কর গরু।
জি
পালান তো মার্শাল্লাহ একবার তো অস্থির পালান দেখছি, এইটা
এর পালান একার এর কারণ দোয়ানে, ওটা দোয়ানে হয়েছে আর এই দুটো দোয়ানি হয়নি এখনো।
এখনো দুধ দোয়ানো হয়নি।
না এখনো দোয়ানি হয়নি।
আচ্ছা এটা তারপর আনু দুধ পড়ছে না? আচ্ছা আনুমানিক কয় মানে কেমন হয় এটা, দুধ কেমন হতে পারে?
এটা দুধ এখন দুবারে চোদ্দ কেজি হচ্ছে।
মাশাল্লাহ দুবেলা চোদ্দ কেজি।
হ্যাঁ পয়লা গরু এটাও।
জি জি, আচ্ছা আমরা বাছুরটা একটু দেখাই দর্শকদেরকে। প্রিয় দর্শক বাছুর একেবারে অল্প বয়সে একটা বাছুর, বাছুরটা লাল কালারের মনে হয় সম্ভবত।
হ্যাঁ দেখেন
আহ মাশাল্লাহ বাছুরটাও কিন্তু পার্সেন্টেজ ভালো আছে। এটা কি জাতের বাছুর? এটা
এটা হইতেছে আপনার হইতেছে শঙ্ক হরিয়ান,
হরিয়া হরিয়ানের একটা বাছুর। জি জি, হরিয়ান একটা বাছুর।
হরিয়ান হরিয়ান।
আহ বয়সটা কেমন? মানে অল্প বয়স তো মনে হয় বাছুরটা,
অল্প আজকের এই বারো দিন হয়েছে।
বারো দিন মাত্র হয়েছে। আর এটা দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা, এটাও দুইটা,
এটাও একদম দাঁতে দুইটা। প্রাইস কত চাচ্ছেন এটা?
দাঁতে দুইখান।
প্রাইস হ্যাঁ এটা কত চাচ্ছেন?
জি
কত?
এটা চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। বাছুর সাথে কি এড়ে না বকনা আছে?
বকনা,
বকনা বাছুর সাথে। আর দুধ হবে ইনশাল্লাহ আপনি যেটা বলছেন তেরো চোদ্দ কেজি ইনশাল্লাহ হবে।
তেরো চোদ্দ কেজি এটা শিওর পাবেন।
জি জি, ইনশাল্লাহ তেরো চোদ্দ শিওর পাবে। আচ্ছা আপনার চাওয়া দাম তো বললেন, একদম ফিক্সড প্রাইস বলবেন আপনি কত হলে আপনি ছাড়তে পারবেন?
এটা আপনার পঁয়ষট্টি হাজার হলে ছাড়তে পারবো, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হলে আপনি এই গোটা দিতে পারবেন।
জি
আর একটু কম হবে না ভাই?
একটু কম এটা।
একটা ছাড় দিয়ে দেন, আজকে যেহেতু আজকে প্রথম ভিডিও করছি আপনার, একটা ছাড় দিয়ে দেন যে কত আমাদের যারা দর্শক আছে তার জন্য দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, জানি এটা ষাট হাজার টাকা রাখা যাবে।
ষাট হাজার টাকা মাশাল্লাহ। প্রিয় দর্শক আমাদের ভাই কিন্তু একটা ছাড় দিল আপনাদেরকে, এক লক্ষ ষাট হাজার টাকা হলে আপনার সাথে গাই বাছুর এই সুন্দর মোটামুটি দুই দাঁতের একটা গরু, কিন্তু একবারে বয়সটাও মাশাল্লাহ ভালো এবং শঙ্কর গরু, দুধও মোটামুটি দেখতে পাচ্ছেন, পালানটা দেখালাম।
শঙ্ক গরু
এবং ভাই বলছে আমি যেটা বলবো ইনশাল্লাহ সেটা কিন্তু হবে, তেরো থেকে চোদ্দ কেজি ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ দুধ।
সেটাই হবে ইনশাল্লাহ হবে।
আচ্ছা তো যাক আমরা এক একে তিনটে গরু দেখলাম, আর কি গরু আছে নাকি ভাই আপাতত?
আরগুলো বিক্রি হয়ে গেছে।
ও আরগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, চাইলে আমরা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি দেখতে পারবেন, দেখে শুনে আপনারা কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। তো ভাই অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন।
আচ্ছা ঠিক আছে।
জি জি।
জি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কি গরু দেখতে আসছেন নাকি কেনার জন্য?
গরু দেখতে আসলে গরু কেনার জন্য আসলাম।
কেনার জন্য ইনশাল্লাহ আসছেন।
জি জি,
আচ্ছা, গরু তো দেখছেন ইনশাল্লাহ।
দেখেছি।
এই যে সাত মাইল হাটে গরুগুলো দেখলেন, বা কি জাতের গরু কেনার ইচ্ছা আছে আজকে আপনার?
আমার শঙ্কর জাতীয় বা জার্সি জাপান মানে তো ক্রস দেশে।
জি জি, এই জাতের গরু দেখবেন। কেমন দেখছেন বাজারের অবস্থা কেমন এখন কি?
আলহামদুলিল্লাহ, গরু দেখলাম, ভালোই দেখলাম।
জি জি জি, বাসা কি গরু আছে?
আছে, আমার তিনটে আছে, মানে একটা বিক্রি করেছে আর দুটো আছে, দুটো গাভিন।
হ্যাঁ, কয়টা আছে বাসায় এখন? জি জি
একটা ন সাত মাস বয়স গাভিন, আর একটা আছে পাঁচ মাস।
জি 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 জি। আর পাশাপাশি আরো মানে গরু নিতে আসলেন তো, যাক দামের ক্ষেত্রে কেমন দেখলেন বাজারে আজকে অবস্থাটা?
জি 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 জি, আছে মোটামুটি ইনশাল্লাহ, মানে চলে আর কি।
মোটামুটি ভালো আছে। জি জি, মোটামুটি চলে আর কি।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা বেশ কিছু আপনার হলিস্টিয়ান কোরাস জাতের গাভী বাছুর সহ গরু দেখালাম এবং দাম দর দাম দর কত বলছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো এখন দেখতে পাচ্ছেন এগুলো একটু কোরাস সাইজের, একটু যেগুলো লো কোয়ালিটি, যারা একটু বাজেট কম তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। তো এগুলো আসলে কত টাকা চাচ্ছে এগুলো একটু আপনার ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি বাসার গরু না ব্যবসার?
বাসার গরু
বাসার গরু। বাসায় কয়টা গরু আছে এখনো?
আছে দু তিনটা আছে।
ও যাক, মোটামুটি একটা ছোট একটা খামার ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এটা গরুটা কি জাত ভাই? এটা আসলে অরিজিনাল এটা কি পার্সেন্টেজ কম তো মনে হয়?
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ,
হ্যাঁ জি জি। আচ্ছা, এটার মানে সাথে বাছুর আছে, কি বাছুর আছে এটা?
এটা এড়ি বাচ্চা,
এডি বাচ্চা সাথে আছে। আচ্ছা, বাচ্চাটা কি জাতের বাচ্চা ভাই এটা?
ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা।
ফ্রিজিয়ান কোরাসের বাচ্চা। আচ্ছা, প্রায় দাম কত আছে এটা?
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। দাঁতে কয়টা আছে?
দাঁত ছয়টা,
দাঁতে ছয়টা আছে। আর দুধ একদম সঠিকটা বলেন ভাই, দুধটা দুধ কতটুকু হতে পারে?
চার কেজি দোয়াইছে।
চার কেজি ইনশাল্লাহ দোয়াইছেন। আচ্ছা, দাঁতে ছয়টা, এড়ে বাছুর, প্রাইস চাচ্ছেন চাওয়া দাম একদম একদম বলবেন যে যেটা হলে আপনি বিক্রি করবেন, নিট একটা প্রাইস বলবেন।
আঠারো হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
প্রিয় দর্শক, এই যে গরুটা দেখালাম, মোটামুটি ছয় দাঁতের একটা গরু, সাথে বাছুরটা মাশাআল্লাহ ভালো আছে, আপনার সাড়ে তিন থেকে চার কেজি দুধ ইনশাল্লাহ পাবে। এটা এক লক্ষ আঠারো হাজার টাকা হলে কিন্তু এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। এটা ছোট পালানটা বড় আছে, এই জন্য আসলে ভিডিওটা করছি। মোটামুটি ভালো আছে এবং কালারটা মাশাআল্লাহ ভালো। দাঁতে কয়টা আছে কাকা?
কানি স্বভাব
কানিসাও গরু। আচ্ছা, বাছুর সাথে কোনটা দিচ্ছেন?
বাসে
এটা কি অরিজিনালের সাথে আছে তো? অনেক সময় আর উল্টো পাল্টা হয়ে যায়, অনেক সময় দেখা যায় উল্টো পাল্টা নেই না।
কোনো উল্টো পাল্টা নেই হবে।
এটা কি জাতের বাছুর আছে?
এটা বাছুর হচ্ছে কুরাস, বাছুর কুরাস বক না
কোরাস বাছুর। বকনা না এটা আছে? এটা বকনা একটা বাছুর আছে। আচ্ছা, মোটামুটি পালান তো দেখছি মাশাআল্লাহ ভালো। আচ্ছা, দুধে কতটুকু হতে পারে?
সুন্দর ভালো হবে। চার চার লিটার,
চার লিটার, একটু কম হয় মনে হচ্ছে, শিওর?
না না চার কেজি দুধ হবে।
আচ্ছা, চার লিটার দুধ। আর বাছুর পাচ্ছেন এড়ে বাছুর, বকনা বাছুর, কোরাস বকনা বাছুর, বাছুরটা মোটামুটি ভালো আছে।
কুরাস বক না
আচ্ছা, প্রাইস কত বলছেন এটার?
একশো পনেরো,
একশো পনেরো। এটা চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত এটা?
একশো দশ হলে বেচবো, দু পাঁচশো এক হাজার কম হলে বেশি দেবো,
একটু কমবে না? একদম একটু ফিক্স একটা প্রাইস বলবেন, আপনি যদি অনেক দর্শকরা দেখছেন, একটু যদি আপনি দাম একটু কমবে।
পাঁচ হাজার হলে দেবো, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ ফিক্স। প্রিয় দর্শক, এক লক্ষ পাঁচ হাজার হলে কিন্তু আপনারা এই গোটা পাবেন। মোটামুটি গরুটা দেখলেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দাবি করছেন যে আসলে সাত দিন থেকে চার কেজি দুধ ইনশাল্লাহ কিন্তু এই গরুটা কিন্তু হবে ইনশাল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন। এটা তো গরুটা কি ফ্রিজের নাকি দেশির মধ্যে পড়বে আর কি?
এটা দেশি গরু,
জি জি। দুধে কেমন হয় এটার?
ওই এক কেজি দেড় কেজি হয়।
এক দেড় কেজি ইনশাল্লাহ হবে। আচ্ছা, বাছুরটা মাশাআল্লাহ ভালো একটা বাছুর আছে দেখতে পাচ্ছি। বাছুরটা কি বাছুর আছে সাথে?
এটা পাকিস্তানি এড়ি বছর।
পাকিস্তানি বকনা বাছুর নাকি এড়িয়ে বাছুর? যাক, একটা এড়িয়ে বাছুর আছে। আর চাওয়া দাম কত বলছেন এটা?
এটা পঁচানব্বই চাচ্ছি, সমান বয়স,
দাঁতে কয়টা আছে? সমান বয়স। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই বলছেন, বেচা বিক্রি একদম ফিক্সড
আশি আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার। আটটু কমবে না?
না না ছাড় নেই।
একটা ছাড় দিয়ে দেন, আশি হাজার। দর্শক, এটি আছে আপনার এড়িয়ে বাছুর সহ আপনারা কিন্তু আশি হাজার টাকা। আর দুধ হতে পারে এক থেকে দু লিটার হতে পারে, বেশি একটা বেশি একটা না।
হ্যাঁ না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা মোটামুটি বয়সটা কম আছে। আর আমি আপনাদেরকে অনেক হাই কোয়ালিটি গরু দেখালাম, ফ্রিজিয়ান গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান যেটা আছে, পাকিস্তানি গরু দেখালাম, কুরাস জাতের গরু দেখালাম। একটু নর্মাল বাজেট যাদের আছে, যারা চাচ্ছেন একটা গাভী বাছুর কিনবেন, ছ মাস গরুটা রেখে বাছুরটা বিক্রি, বাছুরটা রাখবেন, গাই গরু বিক্রি করবেন, যারা এই এই ধরনের কাজও কিন্তু অনেকে করে থাকেন, তাদের জন্য আজকে এই ছোট ছোট গরুগুলো দেখাচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ইনশাল্লাহ। কয়টা গরু আনছিলেন আজকে?
তিনটে ভাই,
তিনটে। মাশাল্লাহ। কয়টা বিক্রি হয়ে গেছে?
একটাও বেশি ভাই।
একটা বিক্রি হয়নি, তাহলে তো বাজার অবস্থা আজকে একটু খারাপ আছে।
বাজার অনেক খারাপ ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন কেমন এই গরুটার প্রাইস কেমন?
এটার দাম চাচ্ছি চুরাশি হাজার টাকা,
চুরাশি হাজার টাকা। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুঃখ।
মাত্র দুইটা দাঁত আছে। প্রিয় দর্শক, একদম অল্প বয়সে একটা গরু, এবং এটা আমার মনে হয় একটু খাওয়া দাওয়া করলে একটু মাংস ইনশাল্লাহ খুব দ্রুতই লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতের খোলের গরু, এসব গরু চিন্তা করা লাগবে না।
জি, মোটামুটি ভালো আছে। জি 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 জি
চারখান হয়েছে, দুকন ছিল আবার দুকন ভেঙেছে, চারখান হয়েছে।
দুজন ভেঙে চার চারখান দাঁত আছে, চারখান দাঁত। আর বাছুরটা কি দিয়েছেন সাথে?
বাছুর, হ্যাঁ এড়ি বাছুর আছে, বাছুর, হ্যাঁ হ্যাঁ বাছুরের সঙ্গে, এর সাথে বাছুর।
এড়িয়ে বাছুর। বাছুর তো এর সঙ্গেই একেবারে এর সঙ্গে আছে। আচ্ছা, অনেক সময় অনেকে পাল্টা পাল্টি করে দেয় বাছুর টাছুর, এরকম কোনো প্রবলেম নেই তো?
এগুলো আমরা এগুলো আমরা বুঝি না, এগুলো আমরা বুঝি হতে পারে যখন হয়তো গ্যাদারিং হয়ে যায়, গাই বাছুরদের যখন গ্যাদারিং হয় না চেনার কারণে অনেক সময় হয়, হয়ে যায়।
না, অনেক সময় বাসায় নিয়ে গিয়ে দেয়, অনেক সময় অনেকে বাছুর খায় না। হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ উল্টো পাল্টা হয়ে যায়। তো যাক, এখন ঠিক আছে মনে হয়।
এখন তো ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একবার ফিক্সড প্রাইসটা একটু বলবেন। আপনি চুরাশি হাজার টাকা দাম চাইলেন, ফিক্সড প্রাইস কত হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এটা বেচা বিক্রি হবে আপনার এরকম ছিয়াত্তর সাতাত্তর হলে বেচা কেনার একটা, না দু পাঁচশো কম দিলে কিছু করার নেই।
আর একটু কম ভাই? না, মানে একবার ফিক্সই সত্তরের মধ্যে হয় না এটা?
না না না, এগুলো সত্তরের ভাই, এত কালারের গরু সত্তরের মধ্যে কেউ দেবে না তো, যেহেতু দাঁতে চার খান, অল্প বয়স, এড়ি বাছুর আছে সাথে একটা, তাহলে আমরা তো কিনতে না পারলে দেবো কিভাবে আপনাদের?
জি জি হ্যাঁ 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 জি। একবার তাহলে লাস্ট প্রাইস কত বলছেন আপনার চাওয়া দাম একদম ফিক্স?
ছিয়াত্তর হাজার টাকা হলে বেচা কিনা।
ছিয়াত্তর হাজার টাকা হলে এটা পাবেন।
আর একটা
আচ্ছা, তিনটা গরু বলেন, একটা গরু দেখালেন, আর গুলো কোথায় আছে?
আর একটা আছে খাড়ি হাটে আছে, হ্যাঁ ভেতরে আছে।
ও, তাহলে ভিতরে আছে ওগুলো। জি জি। প্রিয় দর্শক, একটা গরু আপনার একেবারে এড়ে বাছুর সহ আপনারা কিন্তু এই যে মোটামুটি অল্প বয়সে একটা গরু, মোটামুটি এই ধরনের গরুগুলো কিন্তু রাখলে আপনাদের খামারে আশা করা যায় যে বাছুর গরুটা যে দামে কিনছেন কিছুদিন খাওয়ালে এই দামটা কিন্তু গরুতে দিয়ে যাবে, বাছুরটা ইনশাল্লাহ কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু বাছুর আছে সাথে অল্প দাঁতের ভেতরে, তাহলে অবশ্যই এতে বেনিফিট থাকতে হবে।
জি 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 ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। কেমন আছেন আপনি?
ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছেন। গরু কি একটা আনছিলেন আজকে?
হ্যাঁ,
একটাই আনছেন। এটা জাতটা কি জাত? মোটামুটি তো মাংস তো একেবারে ভরপুর আছে গরুটার গায়ে।
তা বলতে পারবো না বাবা, আমরা ব্যবসা করি, কিনে আনি অত।
এটা জাতটা ইয়ে না। আচ্ছা, বাছুরটার সাথে কি আছে সাথে?
বকনা না বাছুর।
বকনা বাছুর।
এ সবা ভাই,
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এটা একশো পাঁচ,
একশো পাঁচ। ফিক্সড প্রাইস কত হবে এটা?
পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই। প্রিয় দর্শক, বাছুর সবাই এটা আসলে পঁচানব্বই হলে কিন্তু এগোটা পাবেন। আর কাকা কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো।
কয়টা গরু আনছিলেন আজকে?
আজকে তিনটি গরু নিয়েছি,
মা কয়টা বিক্রি হয়েছে এখনো?
একটাও বেচতে পারেনি, একটাও বেচতে পারেনি।
একটা বিক্রি হয়নি।
না, কথা চলছে চলছে।
ও, এটা কথাবার্তা চলছে, দেখাশোনা চলছে। আচ্ছা, এটার কত চাচ্ছেন?
হ্যাঁ,
কত এটা
এর সাতানব্বই যাচ্ছি।
সাদা চাচ্ছেন। সাথে বাছুর কি বাছুর আছে?
এড়ি বাছুর, এড়ি সিন্ধি।
এডি এডি বাছুর, সিন্ধি একটা বাছুর বলতেছেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দাঁতে কয়টা গরুটার?
দাঁতে ছকান ছিল, আবার ভেঙে একটি।
টোটালে দুধ কেমন হতে পারে আনুমানিক?
এ আনুমানিক দুই কেজি টেজি করে হবে, দেশি গরু তো, দেড় দেড় দুই কেজি।
দেড় দু কেজি, দেড় দুই কেজি এরকমই দুধ হবে।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি দেড় দুই কেজি একটা গরু, তা চাওয়া দাম তো বললেন, একদম ফিক্সড প্রাইসটা বলবেন, দামাদামি না করে।
হ্যাঁ, ওই পঁচাশি।
ফিক্সড, আর তো কমবে না।
না, আর কমাই বেচা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাশি হাজার হলে মোটামুটি গাই বাছুরটা ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, গাই বাছুর।
আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, আমরা এই গরু একটু দেখাবো আপনাদেরকে। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন ইনশাল্লাহ। আচ্ছা, বাছুরটা কি জাতের বাছুর? এটা
শঙ্কচা কুরাস, কুরাস
কোরাসের একটা বাছুর। আহ এটা বকনা না এড়ে বাছুর? এটা এড়ে বাছুর।
এড়ি বাছুর।
আচ্ছা, এটার এটা কত চাচ্ছেন? কত এটা?
এটা দাম চাচ্ছে বিরাশি হাজার ভাই,
বিরাশি চাওয়া দাম। বেচা বিক্রি কত? এক রেট একদম।
সাতাত্তর হাজার হলে বিক্রি হয়।
জি জি, সাতাত্তর।
সাতাত্তর হাজার।
আর একটু কমবে না? পঁচাত্তর
দেখ বেচতে বেচতে কনে যাবে বলা যায়,
না? তারপরে একটা ফিক্সড প্রাইস একটু বলবেন, পঁচাত্তর হবে ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওইরকম ওইরকম।
প্রিয় দর্শক, এই একটা গরু দেখতে পাচ্ছেন, বাহ। আচ্ছা, এটা কিন্তু পঁচাত্তর হাজার হলে কিন্তু এটা পাবেন। সাথে কিন্তু আসলে এড়ে বাছুর, এটা এড়ে বাছুর, সাথে একটা মাসাল্লাহ একটা এড়ে বাছুর আছে। আর এই গরুটা কিন্তু আসলে পঁচাত্তর হলে কিন্তু দিতে পারে। আর এগুলো আছে আপনার একটু দেশি জাতের গরু, যেগুলো আসলে দুধ মোটামুটি আপনার বলতে পারি যে এক দু কেজি বা এক কেজি এমন কিন্তু দুধ হতে পারে। না না, কি অবস্থা কি?
সাত মাইল বেচা কিনা নেই।
ও, বেচা কেনা নেই, বন্যা কি কয়টা আছে গরু আনছিলেন নাকি?
হ্যাঁ, বন্যা হয়ে গেছে, দুটো নিয়ে এলাম, বেচা হয়ে গেল।
দুটো বেচা বিক্রি শেষ? তো কপাল তো আপনারই ভালো।
হ্যাঁ, সকাল সকাল বেশি দিলাম না।
হ্যাঁ, অনেকে তো বিক্রি করতে পারছে না, তো অনেকে বিক্রি করতে পারছে না।
এবার এই লোকের ভালো না, বেচা কিনা নেই তো সব।
না না, আমি তো বেচা কিনা নেই। আচ্ছা, হাটের পরিস্থিতি একটু মোটামুটি একটু নরম মনে হয়, একটু নানা সম্পর্ক হয়।
হ্যাঁ, নরম।
একটু হাটের পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম। আর পাশাপাশি আপনাদেরকে বেশ কিছু গরু আজকে কিন্তু আপনাদেরকে দেখালাম, বিশেষ করে অনেক হাই রেটের যে ফ্রিজিয়ান গরুগুলো, কোরাস জাতের গরুগুলো, গাভী বাছুর একসাথে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ।
কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করে দেবেন এবং অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকবো, কমেন্ট করবেন। আর কোন জাতের গরুর ভিডিওগুলো দেখতে চান জানাবেন আমাদেরকে, তাহলে আমরা সেই ধরনের ভিডিওগুলো ইনশাআল্লাহ করার চেষ্টা করবো। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।